হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমার মুরগিগুলো যে ডিম পাড়ে সেগুলো আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ আমার এখানে ডিমের মুরগি আছে টোটাল 4 পিস, দুইটা ফাওমি এবং একটি টাইগার, আর একটি হচ্ছে অরিজিনাল দেশি মুরগি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার 4টি মুরগি আজকে ডিম পেড়েছে, তাই ভাবলাম ডিমগুলো একটু আপনাদেরকে দেখাই। আমার যে মোরগটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোরগটা খুবই সুন্দর। এখানে যে 4টি ডিম দেখতে পাচ্ছেন, লাল ডিমটা হচ্ছে আমার টাইগার মুরগির এবং হালকা বাদামি রঙের যে ডিমটা আছে সেইটা হচ্ছে আমার দেশি মুরগির, এবং একদম সাদা যে দুইটা ডিম সেই দুইটা ডিম হচ্ছে ফাওমি মুরগির। আমি মুরগিগুলো ফাওমিগুলো এনেছিলাম 1 মাস বয়সে এবং টাইগার আর ফাওমি মোরগটা এনেছিলাম 25 দিন বয়সের বাচ্চা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মুরগিগুলো এখন খুব বড় হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ডিমগুলো যখন আমি তুলি আমার ভিতরে একটা ভালো লাগা কাজ করে, খুব আনন্দ পাই। ছোট থেকে মুরগিগুলো এত বড় করেছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবই উপরওয়ালার ইচ্ছায়। এর সাথে আরও মুরগি ছিল, সেগুলো কিছু মারা গিয়েছে, কিছু হারিয়ে গিয়েছে। ডিমগুলো হাতে নিলে সে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আপনাদের যাদের বাড়ির ডিমের চাহিদা পূরণ করতে চাচ্ছেন তারা 5টা 6টা মুরগি এভাবে পালন করতে পারেন, খাদ্য খরচ খুব সীমিত দিয়ে। বাড়ির পাশে পাশে যে ঘাসপালা থাকে সে ঘাস কুচি কুচি দিয়ে আপনাদের ঘরের বেঁচে যাওয়া ভাত দিয়েই আপনারা এই 5টা 6টা মুরগি লালন পালন করতে পারেন। এতে করে আপনাদের ঘরের ডিমের চাহিদা পূরণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিমগুলো কত সুন্দর পেরেছে। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে আপনাদেরকে এরকম নিত্যদিন নতুন নতুন ভিডিও দিতে পারি। আমার কাছে টাইগার মুরগির ডিমগুলো সুন্দর লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।